নমস্কার, আমি অমরেন্দ্র, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার গ্রিন ডায়েরি চ্যানেলে। আজকে একটু আলোচনা করে নেব dr krishnendu chatterjee র পরিচালনায় যমালয়ে জীবন্ত ভানু এই সিনেমাটির টিজার নিয়ে। তবে ভিডিওটা শুরু করার আগে একটি কথা, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। টিজারটি 37 সেকেন্ডের। যারা একটু প্রাচীনপন্থী বা 50-এর দশক 60-এর দশকের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি দেখতে বিশেষ করে ভালোবাসেন এবং সেই সময়কার বেশ কিছু গুণী মানুষকে দেখে আজও তাদের মন আনন্দে ভরে যায়, সেই সব মানুষগুলোর জন্য এই সিনেমাটি। এই কয়েকদিন আগে একটি সিনেমার দুটি গান পরপর আমি রিভিউ বা রিয়াকশন দিলাম। গান দুটি যেই সিনেমার, সেই সিনেমার নাম হাঙ্গামা.com। সেই সিনেমারও পরিচালক dr krishnendu chatterjee. যেই সিনেমাটি সম্ভবত 13ই সেপ্টেম্বর আসছে। যমালয়ে জীবন্ত ভানু এই সিনেমার মধ্যেও কমেডি আছে, ওই হাঙ্গামা.com ওই সিনেমার মধ্যেও কমেডি আছে, ড্রামা আছে, পারিবারিক ছবি হাঙ্গামা.com, ভালোবাসার ছবি। আর এই ছবিটি একেবারে ভিন্ন মানের, ভিন্ন স্বাদের ছবি। নামটি শুনে বাঙালি অন্তত ধরে ফেলবে কার কথা বলা হচ্ছে। যমালয়ে জীবন্ত মানুষ মানে ভানু বন্দ্যোপাধ্যায়ের কথা বলা হচ্ছে। বাঙালি কিন্তু ভানু ব্যানার্জিকে জীবনেও ভুলতে পারবেন না, কেননা ভানু জহর যতই পুরনো হয়ে যাক এই সিনেমাগুলো তাদেরকে ভোলা বাঙালির পক্ষে কষ্টকর। যদি কমেডি নিয়ে কথা আসে, হাস্য কৌতুক হাস্যরস নিয়ে কোনো প্রশ্ন ওঠে, তাহলে এই দুটি মানুষের নাম বাংলায় উঠবেই আসবেই। আর একটা যেটা জুটি ছিল, তা সেইভাবে এই সিনেমাটা বায়োগ্রাফি কিনা বলতে পারবো না, তবে তার বেশ কিছু সিনেমার অংশ নিয়ে তৈরি সেটা বলতে পারি। এখানে ভানুর চরিত্রে কে অভিনয় করেছেন, কেননা ওই চরিত্রে অভিনয় করা কিন্তু খুব সহজ সাধ্য কথা নয়। আমাদের মাথায় এতভাবে উনি ঢুকে আছেন যে ঘুমের মধ্যেও তার একটা ডায়লগ বা তার একটা ওরকম প্রেজেন্স যদি স্বপ্নেও দেখে ফেলি, ওটা আলো আধারিতেও আমরা বুঝতে পারবো, স্বপ্নেও বুঝতে পারবো ওটা ভানু বন্দ্যোপাধ্যায়। তো সেই কারণেই এই কথাগুলো বলা যে এই কঠিন চরিত্রটা অভিনয় করবেন কে? Saswata Chattopadhyay,
Saswata Chattopadhyay, আমি ওনার বিরাট ভক্ত।
শুয়ারের বাচ্চাটার।
one and only Saswata Chattopadhyay. সারা ভারতবর্ষব্যাপী এখন তার দাপট চলছে। এই কদিন আগে কালকি মুভিতে তিনি একটা মুখ্য চরিত্রে অভিনয় করলেন, ভিলেনের চরিত্রে। কিছুদিন আগে একটি বাংলা সিনেমায় যে অবিবাহিত একজন পুরুষ, সেরকম একটা চরিত্রে অভিনয় করলেন। এটা আমাদের কথা। বিভিন্ন রকম চরিত্র অভিনয় করে তিনি কিন্তু আমাদের একেবারে মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন। এবার ওই ভানুর চরিত্রে তাকে কেমন লাগবে, তবে আসুন কয়েকটি দৃশ্য দেখে নিই। প্রথমে দেখব যমালয়ে জীবন্ত মানুষ, যেটা নতুন নাম করে আসছে যমালয়ে জীবন্ত ভানু, মানে আমরা ভানুকে আবার ফিরিয়ে আনতে পারবো, আমাদের ভানুকে আমরা আবার যেন সচক্ষে দেখব, তিনি যেন আমাদের মধ্যে চলে আসবেন বড় পর্দায়, তার যেন আবার নতুন করে আত্মপ্রকাশ হবে। সত্যিই তাই জানেন, ওই 37 সেকেন্ডে মনে হচ্ছে সত্যি যেন আবার ভানু বন্দ্যোপাধ্যায়কে আমরা ফিরে পেলাম, একেবারে আমাদের ঘরের মানুষটা। সেই ছবিরই একটু দৃশ্যগুলো পাশাপাশি রেখে দেখে নেওয়া হোক, একটায় ভানু বন্দ্যোপাধ্যায় আর অপরটিতে শাশ্বত চট্টোপাধ্যায়। এবার আসি মিস প্রিয়ংবদা বলে একটি সিনেমা। সিনেমাটি খুব ছোট্ট করে বললে ভালো হয় যে একজন ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য ভানু বন্দ্যোপাধ্যায় এখানে নার্স সেজে, সেবিকা সেজে তার বাড়িতে পৌঁছে গেছিলেন। এই একটা অদ্ভুত সিনেমা, আমরা সবাই জানি, দেখেছি। শাশ্বত চট্টোপাধ্যায় কতটা কাছাকাছি ভানু বন্দ্যোপাধ্যায়ের কাছে যেতে পারল। এবার আসি আসি না ফিরে যাই, আসিতে আসিও না। এই সিনেমাও আমরা সব বাঙালি দেখেছি। একেবারে আজকের যারা যৌবন অবস্থায় রয়েছে তারাও কিন্তু ছেড়ে দেয়নি, দেখেছে। তা সিনেমাটির মধ্যে মূল বিষয়টুকু ছুঁয়ে যাই। বয়স হয়েছে স্বামী স্ত্রীর, সন্তানাদি নিয়ে, নাতিপুতি নিয়ে তার ভরা পরিবার, কিন্তু একটি পুকুরে ভানু বন্দ্যোপাধ্যায় পড়ে গেলেন 80 বছর বয়সে। আর যখন পুকুর থেকে উঠে এলেন তখন একেবারে জোয়ান, একগাল কালো দাড়ি, গোঁফ আর মাথা ভর্তি কালো চুল। আর যখন পুকুরে পড়েছিলেন থুরথুরে বুড়ো, সারা মাথায় মুখে পাকা চুলের আধিক্য বেশি। এই যে কমেডি সেন্স নিয়ে সিনেমাটা, সেই সিনেমাটির কিছু দৃশ্য এখানে আমরা দেখতে পাবো শাশ্বত চট্টোপাধ্যায়ের মধ্য দিয়ে। এবার ওটা দেখে নি কতটা কাছাকাছি হলো। এবার সরাসরি চলে আসি শুরুর দিককার সিনেমা 74.5। একেবারে টিকটিকে রোগা আমাদের মহানায়ক উত্তম কুমার আর ততোধিক রোগা ভানু বন্দ্যোপাধ্যায়, আরও অনেকে ছিলেন। কিন্তু সেখানে যে অদ্ভুত দু একটি ডায়লগ ছিল ভানু বন্দ্যোপাধ্যায়ের, সেই ডায়লগটাও এই 37 সেকেন্ডের মধ্যে শাশ্বত চট্টোপাধ্যায়ের মুখে শুনতে পেলাম। তাহলে ওই দুটো দৃশ্য একটু পাশাপাশি দেখে নি।
পিসিমা মালপোয়া খাবো।
একেবারে স্বর্গের অপ্সরাদের নাচ শিখিয়েছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়, যে আধুনিক নাচের পরিভাষা কি হতে পারে। স্বর্গে সেই সেকেলে নাচ হচ্ছে, সেই নাচ তার ভালো লাগেনি। তো নতুন নৃত্যগুরু অ্যাপয়েন্টেড হয়েছিলেন ভানু বন্দ্যোপাধ্যায়, এবং ওই ভানু বন্দ্যোপাধ্যায়ের নাচ দুটি যে শেখানো হয়েছিল, দুখানা মুভমেন্ট, সেই মুভমেন্টগুলো এখানেও রয়েছে।
আর এই সব কিছু মিলিয়ে অপেক্ষায় থাকতে হবে dr krishnendu chatterjee র এই ধামাকা, এই পাগল করে দেওয়া হাসির আর এই পাগল করে দেওয়া সেই মানুষটিকে কবে বড় পর্দায় নতুন রূপে আমরা পাব। মনে হবে যেন তিনি আমাদের মধ্যে আবার ফিরে এসেছেন। হয়তো সেই রেকর্ড ক্যাসেটের জামানার কতগুলো ভানুর কৌতুক পরিবেশন করবে শাশ্বত চট্টোপাধ্যায়, যেগুলো আজও মানুষের বাড়িতে কোনো একটি অনুষ্ঠান হলে পিছন থেকে বাজিয়ে দেওয়া হয়, সবাই একটু হাসবে বলে। তবে একটা জিনিস খুব মনে হচ্ছিল, একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে স্ট্যান্ড আপ কমেডিয়ান বা নাচ নতুনত্ব কত কি বলা হয় না, এদের থেকে বড় সত্যিকারের কমেডিয়ান কি হয়? ভানু বন্দ্যোপাধ্যায়ের কাছে দাঁড়াবার মতো আজও কি কেউ তৈরি হয়েছেন? আর দ্বিতীয়, এই যে নাচ হাম হাম গুড়ি গুড়ি, আর ওই কোমরে হাত দিয়ে যে ওই বিশেষ কোমর দোলানো নাচের শিক্ষা, আজও সালমান খান যে পকেটে দুটো হাত নিয়ে এরম দোলান, বেল্টে ঘাটে দুটি আঙুল ঢুকিয়ে দিয়ে নাড়ান, এইগুলো কোনোটাই এর থেকে আধুনিক হতে পারবে যেগুলো 50-এর দশকে বাঙালি শিখিয়ে দিয়ে গেছে? একটু ভেবে দেখবেন। সবাইকে ভাবার জন্য একটু সুযোগ দিলাম। যে কজন আমার এই ভিডিওটা দেখবেন তারা একটু কমেন্ট করে জানাবেন দয়া করে। সবাই ভালো থাকবেন। আগামী দিনে নতুন ভিডিও নিয়ে নিশ্চয়ই করে আসব। আমার এই ভিডিওটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আসি, নমস্কার।
আসো।